নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। সামনেই জামাই ষষ্ঠী, তাই শাশুড়ির হাতে হরেক ব্যঞ্জন রান্না জামাইয়ের প্রাপ্য। আর যে কোনো শুভ কাজে শুভ জিনিস ছাড়া হয় না, সেই জন্য আজকে আমি এনেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। দুপুরে ভাতের পাশে যদি এই মাছের মাথার ডাল না থাকে তাহলে তো জামাই ষষ্ঠীই হয় না। প্রথমে একটা পাত্রে আমি বেশ কিছুটা মুগের ডাল নিয়ে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মুগের ডাল নিয়ে নেবেন, তবে এই ডাল একটু ঘন হবে সেই রকম পরিমাণ নেবেন। এটা শুকনো খোলায় ভাজা হবে, কোনো রকম তেল আমি ভাজার সময় ব্যবহার করব না। কম আঁচে ক্রমাগত নাড়তে থাকতে হবে যতক্ষণ না সুন্দর একটা গন্ধ ওঠে, কিন্তু ডালটা যেন খুব ভাজা হয়ে লাল না হয়ে যায়, তাহলে সেই ডালের স্বাদ এবং রং কোনোটাই ভালো হবে না। সুন্দর একটা গন্ধ উঠলে গ্যাস বন্ধ করে ডালটা নামিয়ে রাখতে হবে। একটু ঠান্ডা হলে ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সিদ্ধটা আমি করে নিয়েছি। সিদ্ধটা এমনই হবে যাতে গোটা গোটা থাকে অথচ নরমও হয়ে যায়, কারণ মাছের মাথা দিয়ে আরও বেশ খানিকক্ষণ ফুটবে। নিয়ে নিয়েছি মাছের মাথা। আপনারা যে কোনো রকমের পোনা মাছের মাথা নিতে পারেন, রুই, কাতলা, মৃগেল, সেটা যাই হোক। কড়াতে তেল দিচ্ছি। তেলের মধ্যে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। আপনারা আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী মাছের মাথা দেবেন। মাছের মাথাগুলোর দুটো পিঠ খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে, না হলে একটা আঁশটে গন্ধ থাকবে। এরপর ওই তেলেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিচ্ছি একটা তেজপাতার দু টুকরো করে, আর দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপে কাটতে পারেন, একদম ছোটও করতে পারেন বা এরম লম্বা করেও কাটতে পারেন। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। মাছের মাথা দিয়ে ডাল তো, তাই একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, এক্ষেত্রে পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজ টমেটো দুটোই মোটামুটি নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা, খুব অল্প পরিমাণ, যাতে রসুনের গন্ধটা উগ্র না হয়ে যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এই সময় বলে রাখি, ডালটা সিদ্ধ করার সময় আমি অল্প নুন দিয়েছিলাম, যার জন্য এখানে অল্প পরিমাণ নুন দিলাম। দিয়ে দিলাম একটু চিনি, দিচ্ছি অল্প গরম মশলা। এইগুলো তেলের ওপর আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ গরম মশলাটা তেলের ওপর ভাজলে তার একটা আলাদা গন্ধ থাকে। আমি গরম মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, তারপর দিলাম। আপনারা দারচিনি এলাচ থেতো করেও দিতে পারেন। দিয়ে দিলাম আদা বাটা, দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা দিতেও পারেন নাও পারেন। যেহেতু আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো আসে, সেহেতু আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল বুঝে ব্যবহার করবেন। যদি মনে করেন যে অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবেন তাহলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তবে একটু লঙ্কার গুঁড়ো দিলে এর স্বাদটা বেশি ভালো হয়। প্রথমেই মশলাটা কষার সময় ডালের ওপরে যে একটুখানি জলটা আছে সেটা দিয়ে দিলাম, কারণ আমি আলাদা করে আর জল ব্যবহার করছি না। মশলাটা যাতে পুড়ে না যায় ডালের জলটাই অল্প করে দিয়ে মশলাটা কষাচ্ছি। এবার মাছের মাথাগুলো আমি হাত দিয়ে ভেঙে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা মশলার সাথে একটু কষাবো, যাতে মাছের মাথার কোনো কাঁচা গন্ধ না থাকে।
আরও একটু ডালের জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। যেহেতু ডালটা পাতলা হবে না, একটু ঘন হবে, ওই জন্য বাইরে থেকে আমি আর কোনো রকম বাড়তি জল ব্যবহার করলাম না। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ ডালটা। এবার পুরো ডালটাই এর মধ্যে ঢেলে দেবো। মাছের মাথা দিয়ে সিদ্ধ ডালটা বেশ খানিকক্ষণ ফুটবে, যাতে মাছের মাথার স্বাদ এবং গন্ধটা ডালের সাথে মিশে যায়। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। যথাসম্ভব লাইক এবং শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই রান্না করে জানাবেন যে কেমন হয়েছে মাছের মাথার ডালটা। খুব ভালোভাবে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন ডালটা এখনও কিন্তু গোটা গোটাই রয়েছে, কারণ একদম গলে গিয়ে যদি ঘন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ভালো লাগবে না, স্বাদটা বদলে যাবে। তৈরি মাছের মাথা দিয়ে ডাল। ইচ্ছে করলে ওপর থেকে ঘি দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি একটু ওপর থেকে গাওয়া ঘি দিয়ে দিলাম। তৈরি দুপুরে ভাতের সাথে পরিবেশন করার জন্য মাছের মাথার ডাল। অবশ্যই জামাইকে তৈরি করে খাওয়াবেন এবং আমাকে জানাবেন। সঙ্গে বেগুন ভাজা, ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা এগুলো তো থাকছেই। পাঁচ রকম ভাজা না হলে তো জামাই ষষ্ঠী হয় না।